হাই বন্ধুরা, তো সব কেমন আছো? দেখতেই পাচ্ছ এই কাঠবিড়ালিটা আমার কাছে আছে। এ থাকার জন্য একটা খাঁচা নিয়ে এসেছি। খাঁচাটা দেখতেই পাচ্ছ, একটা বড় খাঁচা এনেছি ওর জন্যে। আজকে থেকে ওটাই থাকবে। এখন কালার করা চলছে, আমরা কালার করছি। যে আমার সঙ্গে রয়েছে সন্টি, সন্টি আমি দুজনে মিলে কালার করছি। দেখ তোর বাসা তৈরি হচ্ছে, বাসা তৈরি হচ্ছে তোর, দেখ বাসা তৈরি হচ্ছে, বাসা তোর। ওর জন্য নিয়ে আসা হয়েছে। কাঠবিড়ালিটার ব্লগ দেখতে পাবে তোমরা। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ফেসবুক পেজ থেকে হলে পেজটা ফলো করবে। এখন এটার বাসা, এটা এখন ঢুকে পড়ো, তোমার বাসাটা রেডি করি। ঢুকে বললো, আমরা একটু রং টং করে নিই, দুজনে রং করে নিই। রং করার পরে তারপরে আবার তোমাদের দেখাবো কেমন কত সুন্দর হয়েছে। ভিতরে গাছ ফাছ লাগিয়ে রেডি করার পরে আবার দেখাবো। পাচ্ছ প্রচুর পরিশ্রম হচ্ছে, আমাদের দীপও এসছে। রং আমরা একা করতে পারছি না, দীপ এসে একটু সহযোগিতা করছে। খাঁচাটা আমাদের মোটামুটি দেখো সাজানো কমপ্লিট হয়ে গেছে। খাঁচাটা দেখতে পাচ্ছ মোটামুটি আমাদের হয়ে গেছে কমপ্লিট, সাজানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। গাছ টাছ দিয়ে ভালো করে সাজিয়েছি খুব সুন্দরভাবে। দীপ আছে, আরও অনেকে ছিল আমাদের সঙ্গে, এরা সব এসছে। দেখ কাঠবিড়ালিটার জন্য আমরা একটা খাঁচা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ বড় সাইজের, এর ভিতরে গাছ টাছ লাগিয়েছি, খুব সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছি আমরা, দেখতেই পাচ্ছ। গাছ লাগিয়েছি খুব সুন্দর মতো, খুব সুন্দরভাবে সাজিয়েছি। আমার সঙ্গে সহযোগিতা করেছে এই যে আছে দীপ আর সন্টি, দুজনে আছে। সারাদিনের পুরো মেহনত, তো এটা আমরা অনেক মেহনত করে পুরো সারাদিন কমপ্লিট করতে পারলাম। এখনো রাত্রে কালারটা এখনো কাঁচা আছে, পুরো যাতে থাকতে পারে, কোনো কষ্ট না হয়। গাছপালা সবকিছু লাগানো আছে। ওকে আর ছেড়ে দেখি কি ভাবে লাগে, কেমন লাগছে নতুন একটা জায়গা ছেড়ে দেখি কেমন লাগছে। যাও যাও ঘর দেখো কি করছে, দেখো নতুন ঘরটাকে ছাড়া হয়েছে, দেখা যাচ্ছে এদিক থেকে। দেখো নতুন ঘরটায় ও ঢুকেছে, ঢুকে এখন ওইদিকে চলে গেছে, চিন্তায় পড়ে গেছে এটা কোথায় এলাম। এদিকে গাছগুলো দেখো খুব সুন্দরভাবে লাগানো আছে, পুরো সাজিয়ে গুছিয়ে। একটা আপেলও লাগানো আছে ওখানে, যখন ইচ্ছা হবে ও খাবে। ঘরটা নতুন করে
কাশ্মীরি আপেল।
ঠিক আছে, দেখতে থাকো কি করে। দেখো ওর ভিতরেও খুব আনন্দই রয়েছে, দেখতেই পাচ্ছ। গাছটা দিয়েছি, গাছটার ওপরে উঠে পড়েছে প্রথমে গিয়ে। দেখো ওর ভিতরে খুব সুন্দরভাবে গাছটার গোড়ায় বসে আছে।
এই দেখো কেমন ঘুরছে, দেখো পুরো ঘুরে বেড়াচ্ছে। এটাই চাইছিলাম যে ও খুব ঘুরুক এদিক ওদিক। দেখতেই পাচ্ছ, এই দেখো গাছগুলো, অনেকগুলো গাছ আছে, খুব মজা করে ঘুরবে সারা রাত।
গাছ।
গাছগুলো কেমন বানানো হয়েছে দেখো, খুব সুন্দর। আয় আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়। আমার নতুন বন্ধু এই দেখো চলে এসছে, দেখতে পাচ্ছ কি সুন্দর চলে এলো আমার হাতে। এটা হচ্ছে আমার নতুন বন্ধু, নতুন ঘর ওর। ও একটু কনফিউজ আছে ঘরটা নিয়ে। চা এই গাছটা ওঠ তো, ওঠ, চা চা ওঠ, ভয় খাস না, এটা তোরই ঘর। আয় তাহলে পালিয়ে আয়, পালিয়ে আয়। দেখতেই পাচ্ছ ওর বড় ঘর এখন চিনতে পারছে না, আজকে প্রথম হয়েছে, একটু ভয় পেয়ে গেছে।
মোটা ঘর থাকবে না।
তো কালকে থেকে ও এখানেই থাকবে। ভালো থেকো সবাই, আর ওর জন্য সবাই লাইক করো, শেয়ার করো ভিডিওটা। রোজকার একটা করে ভিডিও থাকবে। আয়, ঠিক আছে, দেখতেই পাচ্ছ খেয়ে নিচ্ছে, দিয়ে ঢুকিয়ে দেবো। শুনি।
সেম নামে আমার আগে একটা ইউটিউব চ্যানেল ছিল, ইউটিউবের কিছু মিসবিহেভের কারণে সেই চ্যানেলটা আমার ডিলিট হয়ে যায়। এই চ্যানেলটা খোলার পরে চ্যানেলে ঠিকঠাক ভিউ আসে না আমার। তবুও তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা একটা লাইক করবে। পরের ভিডিও আবার দেখা।